বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি। তুমি বলবো।
আমি বলবো, আজকে Adria ছাদে গাড়ি নিয়ে এসেছে, তাই তো?
সন্ধ্যাবেলা করে, সন্ধ্যাবেলা করে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা করে, তাই তো? আচ্ছা, তাহলে তুমি গাড়িটা একটু চালিয়ে দেখাও সবাইকে,
এবার আমি এইবার এইবার গান দিই।
একটু গান বাজিয়ে দেখাও তোমার গাড়ির। ওয়াও,
এবার আমাকে নেমে দাও, এবার মন করে।
তুমি গাড়িটা না চালিয়ে এটা কি করে বেড়াচ্ছ? এই তুমি মজা পাচ্ছ?
ওরে মলক।
Adria, তুমি বাইরে গিয়ে কি দেখলে?
হ্যাঁ, জিপ গাড়ি
জিপ গাড়ি দেখেছো? আয় হায়, জিপ গাড়িটা কেমন ছিল বলো তো?
অনেক হ্যাপি।
অনেক হেভি। আর কি,
এই আমি দেখছিলাম,
ওটা তুমি দেখছিলে?
আমি দুটো আনতে গেছিলাম, দেখি একটা জিপ গাড়িটা এখানে দাঁড়িয়ে।
এখানে এসে বলে যাও।